কিভাবে আপনি একটা ইমেল ক্রিয়েট করবেন। তো এই ইমেলটা কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে খুলতে হয়, সে প্রসেসটা আমরা অনেকেই জানি না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
এর জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে জিমেইলটা খুঁজে বের করবেন। তো আমার জিমেইলটা দেখুন গুগলের ভিতরে আছে, তো আমি এই জন্য গুগলের ভিতরে গেলাম। এখানে জিমেইল নামে একটা অপশন আছে, আমি জিমেইলের উপরে টাচ করলাম। তো আপনাদের মোবাইলে আপনি জিমেইলটা খুঁজে বের করবেন। কর্নারে দেখুন, এই কর্নারে টাচ করবেন। এরপর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এইখানে সিম্পল একটা টাচ করে দিবেন। এরপর দেখুন এই গুগল নামে একটা অপশন আছে, এই গুগলের উপরে সিম্পল একটা টাচ করে দিবেন। তো আপনার মোবাইলে যদি লক দেওয়া থাকে সেক্ষেত্রে লক চাইতে পারে, আর যদি লক না দেওয়া থাকে তাহলে লক চাইবে না। তো আমার মোবাইলে লক দেওয়া ছিল, যার কারণে লকটা চাইছিল। এরপর জাস্ট চেকিং হবে, কিছুক্ষণ ওয়েট করবেন। চেকিং কমপ্লিট হওয়ার পর নিচেই দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করবেন। ফর my personal use এইখানে একটা টাচ করে দিবেন। এবার হচ্ছে এখানে ফার্স্ট নেম এবং সার নেম, এটা হচ্ছে অপশনাল, না দিলেও সমস্যা নাই। এখানে আপনি যে নামে ইমেল অ্যাড্রেসটা ক্রিয়েট করবেন সেটা দিয়ে দিবেন। তো আমি নামটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি নামটা দিয়ে দিচ্ছি। নামটা দেওয়ার পর জাস্ট সিম্পলি নেক্সট একটা টাচ করে দিবেন। এবার আপনাকে এখানে আপনার জন্ম তারিখটা দিতে হবে, ডে, মাস এবং বছর। জন্ম তারিখটা রিয়েল দিবেন তাহলে ভালো হবে। তো আমি জন্ম তারিখটা দেখুন দিয়ে দিচ্ছি। তো জন্ম তারিখটা দেওয়ার পর এখানে দেখুন, এখানে সিম্পলি টাচ করে দিবেন। এখানে বলতেছে যে আপনি যদি ছেলে হন তাহলে মেলে টাচ করবেন, আর মেয়ে হলে ফিমেলে টাচ করবেন। তো আমি ফিমেলে টাচ করলাম, কারণ আমি আসলে আমার আইডি খুলতেছি না, আমি আর একজনের একটা আইডি খুলে দিচ্ছি, তো এই জন্য। এরপর আবার নেক্সট টাচ করব। এবার হচ্ছে ইউজার নেম। তো এখন আপনি যে নামে ইমেল অ্যাড্রেসটা খুলবেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। ইউজার নেমের ক্ষেত্রে কিন্তু প্রতিটা অক্ষর আপনাকে ছোটো হাতের অক্ষর দিতে হবে এবং কোনো ধরনের স্পেস দেওয়া যাবে না। তো আমি দেখুন একটা সুন্দর করে একটা ইউজার নেম আমি দিয়ে দিচ্ছি। তো ইউজার নেম দেওয়ার পর জাস্ট আবার ওইখানে নেক্সট টাচ করে দিবেন। তো দেখুন আমার এই নামটা কিন্তু নিচ্ছে না, কারণ তারা বলতেছে এই নামটা অ্যাভেলেবেল নেই। আর যদি না নেই সেক্ষেত্রে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। আপনার নামের আগেও সংখ্যা অ্যাড করতে পারেন অথবা নামের শেষে কিছু সংখ্যা অ্যাড করে দিতে পারেন। তো আমার যেহেতু আমার এই নামটা অ্যাভেলেবেল নেই সেহেতু দেখুন নিচে দেখুন অ্যাভেলেবেল নামে একটা অপশান দেখাচ্ছে, আমি এখানে টাচ করে দিব, কারণ এই নামটা অ্যাভেলেবেল আছে। তো আমি এই নামটাই দিয়ে আমি মেইল অ্যাড্রেসটা খুলবো। এরপর জাস্ট নেক্সট টাচ করবেন। তো আপনাদের নামে যদি অ্যাভেলেবেল না থাকে আপনারা কিছু সংখ্যা অ্যাড করে দিবেন নামের শুরুতে অথবা শেষে। এবার ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, এবার আমার ইমেইলের একটা শক্ত একটা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা পাসওয়ার্ডটা কিন্তু অনেক হার্ড একটা পাসওয়ার্ড দিবেন, কারণ আপনার পাসওয়ার্ডটা যদি আপনি শক্ত না দেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হবে। তখন আপনি যদি এই মেইল যদি কোনো ইউটিউব চ্যানেল বা যে কোনো কিছু ক্রিয়েট করেন সেটা কিন্তু সহজে সে হ্যাক করে নিয়ে যেতে পারবে। এই জন্য পাসওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি শক্ত একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু শক্ত একটা পাসওয়ার্ড দিয়ে দিছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আবার ওই নেক্সট একটা টাচ করে দিব। এরপর আবারও নেক্সট একটা সিম্পল একটা টাচ করে দিলাম। জাস্ট একটু উপরের দিকে যাব, এখানে কিছু লেখা আছে, জাস্ট আমি পড়তেছি না, আপনারা তাহলে পড়তে পারেন।
I এগ্রিতে টাচ করবেন। তো আমি সিম্পলি দেখুন I এগ্রিতে একটা টাচ করে দিলাম। তো দেখুন আমি টিক চিহ্ন দেখিয়ে দিয়েছি, দেখুন আমার ইমেল অ্যাকাউন্টটা কিন্তু সিম্পলি ক্রিয়েট হয়ে গেছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।